পড়াই যে ইমামের উপর আমার আপনার আখিরাত নির্ভর করে। কত বড় কথা। দেখবেন কিছু ভাই আছে ইমামের হাদিয়া বাড়ানোর জন্য, বেতন বাড়ানোর জন্য সে 1 মাস 2 মাস 3 মাস মিটিং করে। আরে ভাই, ইমাম নেতা সম্মানিত ব্যক্তি, তার বেতন যত বাড়াবো, যত টাকা দিব, তত সওয়াব বেশি হবে। এখানে মিটিং কেন? এখানে আলোচনা কিসের, পরামর্শ কিসের? সময় হয়েছে, সভাপতি সাহেব বলবে, বাড়িওয়ালা সাহেব বলবে, টাকাওয়ালারা বলবে, ইমাম সাহেব 1000 টাকা বাড়িয়ে দেন, বাস হয়ে গেল। আবার মিটিং করতে হয়, ইমাম সাহেব নেতা, তাকে রেখে মিটিং করেন, কেমন এটা? ভাই রাগ করবেন না, বুঝতে হবে এখানে ইমামকে খুশি রাখতে হবে। ইমাম তো সম্মানিত ব্যক্তি, ইমাম কোরআন তেলাওয়াত করতেছে, এই সওয়াব আপনিও পাচ্ছেন, ইমাম সাহেব পাচ্ছে। সব কিছুর দাম বেড়ে গেছে। রমজান মাস, আমাদের ইমাম সাহেব এখানে নামাজ পড়াইছে, সূরা তারাবি পড়াইছে। খতম তারাবি পড়িয়ে টাকা নেওয়ার ব্যাপারে একটু ইখতিলাফ আছে, কিন্তু সূরা তারাবি পড়ানোর ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। ইমাম সাহেব চাইও নিতে পারবে। সেজন্য দোষের নড়িয়াকের বোঝা, রমজান চলে গেছে, বেশি দিন আর নাই। আমরা যদি এক বছরে 100 টাকা খরচ করতে না পারি, তো কিসের মসজিদ হইলাম, কিসের নামাজি হইলাম, কিসের কি হলাম? ইমাম সাহেব আছে, তার বিবি বাচ্চা আছে, তার সন্তান আছে, তাকে বোনাস দিতে হবে। আমরা কি বলেন, দিতে হবে না কিছু টাকা পয়সা? কথা বলেন না কেন, দিতে হবে কিনা? অবশ্যই দিতে হবে ইমামকে। মেহনত করেছে, কষ্ট করেছে, 20 টাকা তারাবি পড়া অনেক কষ্ট। আমরা যদি 50 জন লোক হই একসাথে, 100 টাকা করে 5000 টাকা হয়ে যায়। আর যারা একটু বাড়িওয়ালা সম্পদওয়ালা, আমরা 200 টাকা করে দিয়ে ইমামকে খুশি করা আমাদের ফরজে আইন, ইমানের দায়িত্ব। অন্যথায় আল্লাহর কাছে জবাব দিতে হবে, ইমাম সাহেবকে ঠিকমতো হাদিয়া দেন নাই, অথচ সে তো মেহনত করে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে। আপনার কাছে অনুরোধ থাকবো, হয়তো আজকে মসজিদ কম হয়ে গেছে, প্রত্যেকদিন 2 কাতার হয়, আজ কেন কম, হয়তো বাড়িতে গেছে বা ছুটিতে গেছে, জানি না। আমরা সামনে শুক্রবারে বসে ইমামদের হাদিয়াটা সবাই মিলে উঠাবো আমরা। এটা পরিচালকদের দায়িত্ব না, এটা মুসল্লি তারা এক মাস এখানে নামাজ পড়েছে, কষ্ট করেছে, মেহনত করেছে। আরে ভাই, ইমামকে টাকা দিলে তো ক্ষতি নাই, ইমামকে টাকা দিলে কোনো ক্ষতি নেই, বরং সওয়াব আরো নেকি।